সন্দেশখালির পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যে আসছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আজই যাবেন সন্দেশখালিতে, পরিস্থিতি পর্যালোচনায় যাবে জেলা শাসকের দফতরেও। যেমনটা জানা যাচ্ছে, আজ গত কয়েকদিন ধরেই সন্দেশখালী নিয়ে উত্তপ্ত পরিস্থিতি রয়েছে রাজ্য রাজনীতি এবং তারই মাঝখানে এবার এই পরিস্থিতিতে আজ সন্দেশখালী যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সন্দেশখালির পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যে আসছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। আজই সন্দেশখালীতে যাবেন তিনি, পরিস্থিতি পর্যালোচনার জন্য যাবেন জেলা শাসকের দফতরেও যাওয়ার কথা রয়েছে তার।
आपको पता है कि संदेशखाली में बहुत डिस्टर्बिंग न्यूज़ आ रही है। मेरी मेंबर एक इंक्वायरी करके आई है, लेकिन पुलिस के कारण वो बहुत सारे विक्टिम से नहीं मिल के आई थी, इसलिए मैं जा रही हूँ। मेरी बात हो चुकी है विक्टिम से और मैं चाहती हूँ कि उनको पूरा जस्टिस मिले, इसलिए मैं खुद जाऊंगी, डीजी से मिलूंगी और वहाँ पे लोकल पुलिस से भी मिलकर। बहुत ज़्यादा ज़्यादती हुई है महिलाओं पर और गली गली में जाकर मैं बात करना चाहती हूँ सभी महिलाओं से और उनको संतावना देना चाहती हूँ कि मैं उनके साथ खड़ी हूँ, ताकि वो आके आगे आके बात करने की हिम्मत रख सकें। पहले एक बार मुझे बात करें, एक्शन भी लेंगे और मैं फिर गवर्नर से मिलूंगी। आकर मैं चाहूँगी कि मैं राष्ट्रपति जी से भी मिलूँ और ज्ञापन दूँ उनको।
আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি পৃথার কাছে। পৃথা, আজ সন্দেশখালীতে যাচ্ছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা, কখন আসবেন তিনি, কি আপডেট রয়েছে?
9:50-এ তার কলকাতা বিমানবন্দরে তার ফ্লাইট অবতরণ করার কথা এবং জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা তিনি নিজে আজকে একদম সড়ক পথে সন্দেশখালী যাবেন। তার কারণ এর আগে যখন মহিলা কমিশনের যারা সদস্যরা ছিলেন তারা এসেছিলেন, তারা পুলিশের বাধার মুখে পড়তে হয় এবং নির্যাতিতাদের সাথে ঠিকমতো তারা কথা বলতে পারেনি। আজকেও রেখা শর্মা যখন তিনি দিল্লি ছাড়েন তিনি বলেছেন যে তিনি নিজে নির্যাতিতাদের সঙ্গে কথা বলবেন, কি সমস্যা কি হতো সেটা তিনি জানার চেষ্টা করবেন এবং সবকিছু সম্ভব হওয়ার পর অর্থাৎ নির্যাতিতাদের সাথে কথা বলার পর তিনি জেলা শাসকের অফিসে যাবেন, এসপির সঙ্গে বৈঠক করবেন, প্রয়োজনে তিনি রাজ্যপাল এবং রাজ্য পুলিশের ডিজির সঙ্গেও কথা বলবেন, এমনটাই জানা গেছে। দেখো, সন্দেশখালীতে নারী নির্যাতনের অভিযোগ এবং সেই অভিযোগকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি এবং সেই ক্ষেত্রে আমরা এর আগে দেখেছি যে বিভিন্ন সময় যারা গিয়েছেন বিরোধীদের পক্ষ থেকে যাওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করা হয়েছে এবং তারা কিন্তু সেই 144 ধারা ভেঙে নির্যাতিতাদের সঙ্গে কথা বলতে পারেনি। এবং ঠিক মহিলা কমিশনের সদস্য তারা যখন এসেছিলেন দেখা গিয়েছিল যে তারাও নির্যাতিতাদের বাড়ি অবধি পৌঁছানো বা তাদের সাথে কথা বলতে পারেনি, ভিডিও কলে কথা বলেছিল। এবার সেই অবস্থা কি সেটা একদম পুঙ্খানুপুঙ্খ সেই অবস্থা দেখতে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা তিনি আসছেন। 9:50-এ কলকাতা বিমানবন্দরে তার নামার কথা এবং সড়ক পথে তিনি যাবেন ধামাখালি, বসিরহাট এবং তিনি এসপি অফিসে বৈঠক করবেন জেলা শাসকের সঙ্গে, নির্যাতিতাদের কাছে যাবেন, তাদের সঙ্গে কথা বলবেন, জানার চেষ্টা করবেন যে কি সমস্যায় রয়েছেন, যা যা অভিযোগ উঠছে সেই সমস্ত অভিযোগ তিনি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবেন এবং আলোচনা করার পরে তিনি ফিরে আজকেই রাজ্যপালের সঙ্গে দেখা করেন নাকি মঙ্গলবার দিন তিনি রাজ্য পুলিশের ডিজি এবং রাজ্যপালের সঙ্গে দেখা করেন, সেক্ষেত্রে মুখ্য সচিবের সঙ্গেও তার একটা বৈঠকের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি।
ধন্যবাদ পৃথা।